হরে কৃষ্ণ, রাধে রাধে। সাধুগুরু বৈষ্ণবের চরণে আমার কোটি কোটি প্রণাম রাখি। আশা করি গুরুদেবের কৃপায় সবাই ভজন কুশলেই আছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জগন্নাথ সবার মঙ্গল করুক। তো আপনাদের মঙ্গল কামনা আজকে ব্লগটি শুরু করলাম, আজকে দিনটি শুরু করলাম। তো আজকে সকালের পূজা আমার শেষ। আজকে আমি কালকের কিছু কমেন্টের উত্তর দেব। আর যদি আমি আসলে ওরকম বুঝি না, আপনারা আমাকে ভুল ত্রুটি ধরিয়ে দেবেন কমেন্ট করে, তাহলেই আমার ভালো লাগবে। তো আমার যতটুকু জানা সেটুকু আপনাদের জানাই। তো এই যে অনেকেই কমেন্ট করেছেন ভোগ দর্শনের আগে দেখাতে হয় না। তো আমি ভোগটা লাগাই দুপুরবেলা, তো তখন আমি ভিডিওটি করে রাখি, কিন্তু আপনাদের দর্শন দেই কিন্তু সন্ধ্যার পরে। আপনারা ভোগ দর্শনটা সন্ধ্যার পরে করেন, এর জন্য আর কি আপনাদের একটু জানিয়ে দিলাম। কিন্তু আপনাদের ভোগ দর্শন এভাবে না করলে তো আপনারা ভোগ দর্শন করতে পারবেন না। এর জন্য আমি দুপুরবেলা ভিডিওটি করে রাখি, সন্ধ্যার পরে আপনাদের দিই। তো ভোগ দর্শনটা সন্ধ্যার পরে হয়, দুপুরের ভোগটা। আর প্রদীপ ধরানোর কথা হলো সেবার পর, এটা সবাই জানে, যারা প্রসাদ ভোজি, যারা আরতি করে সবাই জানে। ভোগ লাগানোর পর আরতি হয়। তো আরতিতে ধূপবাতি দিয়ে আরতি করানো হয়, কিন্তু কারো নামে পূজা দিলে একটা আলাদা মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে দেওয়া হয়। তা আমি ফুল নিয়ে আপনাদের দেখাই, চলুন আপনাদের যে ফুল নিয়ে একজনের কমেন্টেরই আছে, তো আমি ওটাও আপনাদের সাথে শেয়ার করি। কত রকমের ফুল আপনাদের দেখাই। তুলসী তলায় রাধা মাধব কত সুন্দর লাগে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই যে দেখুন কত সুন্দর ফুল। তা আপনাদের ফুলের সাথে আর কি পরিচয় করে দেব, আমার যতটুকু জানা, আর যারা জানেন না তাদের জন্য আর কি।
তো এই যে এটা ঝুমকো জবা, এটা চার রকমের আছে, সাদা, ক্রিম, আর এটা এই যে একটু মিষ্টি মিষ্টি কালার, আর এটা লাল কালার, এটাও ঝুমকো জবা। তো এই ঝুমকো জবা ভগবানের সেবায় লাগানো যায়, চরণে দেওয়া যায়। এই যে দেখুন, কিন্তু জবাই কিন্তু চার রকমের ঝুমকো জবা। ঝুমকো জবা কত সুন্দর। এই যে এই ফুলটা, এই যে হাজারি জবা, পঞ্চমুখী জবাও বলে। তো এই হাজারি জবা দেখুন কত সুন্দর, এটাও কিন্তু জবা ফুলই, জবা ফুলই, হাজারি জবা। আমি জবা বলে ফেলেছি, ভুল হয়ে গেছে। তো হাজারি জবা, এটাও ভগবানের চরণে দেওয়া যায়। আপনারা দেখেছেন কিনা জানি না, এই যে দেখুন হাজারি জবা ভগবানের চরণে দেওয়া যায়। তো এখন দেখাবো আপনাদের যে জবা ভগবানের চরণে দেওয়া যায় না বা লাগে না, সেটা হলো রক্ত জবা। কলিটা এরকম রক্ত জবা, এই যে কলিটা এরকম থাকে, ফুটে গেলে এই যে এরকম হয়। তো এটা মায়ের পায়ে, কালী মায়ের পূজায় লাগে, মায়ের পূজায় রক্ত জবা, আর শিবের পূজায়ও লাগে এই রক্ত জবা। শক্তির, এই যে কালী মায়ের শক্তি পূজায় লাগে আর কি, তো মায়ের পূজায় লাগে। আমি তো অন্য কোনো পূজা করি না, এর জন্য আমি ভালোভাবে জানিও না, কিন্তু আমি যতটুকু জানি আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই রক্ত জবা ভগবানের চরণে দিতে হয় না, এটা হ্যাঁ রক্ত জবা। সবার আর কি, যারা আর কি জানেন না তাদের জন্য আর কি আমি ভিডিওটি করলাম। এই যে কলিটি এরকম থাকে, ফুটে গেলে এরকম হয়। এটা রক্ত জবা, মায়ের পূজায়, শিবের পূজায় লাগে। আর এই যে বাদবাকি এগুলো ঝুমকো জবা। শুধু জবা হলেই যে ভগবানের চরণে দেওয়া যাবে না তা কিন্তু নয়।
এই ফুলগুলো অনেক সুন্দর। আমি নিয়ে এই যে ভগবানের চরণে দিয়েছি, তখন ফুটেছিল না। এই ফুলগুলো একটু পরে ফুটে। কলি দিয়েও ভগবানকে পূজা দেওয়া যায় না, কিন্তু এটা একটু পরে ফুটে তো, যখন পূজা দেওয়া হয় তখন একটু কলি কলি থাকে। তো আশা করি সবার প্রশ্নের উত্তর আমি দিতে পেরেছি। যদি তারপরেও কোনো ভুল হয়ে থাকে অবশ্যই একটু কমেন্ট করবেন, আর আমার ভুলগুলো ক্ষমা করে দেবেন। আর ভগবান সবচেয়ে খুশি হয়, আমার গোবিন্দ খুশি হয় সাদা ফুলে। এই যে টগর ফুল, টগর ফুল এটা আমি মোবাইলে শুনেছি, কিন্তু আসলে এটা কাঠমালতি ফুল, আমাদের এখানে কাঠমালতি ফুল বলে। এই যে দেখুন, এটা দুই রকমের ফুল আমার বাড়িতে আছে, এরকম একটা আছে আর একটা পাতলা কিন্তু ঘন, ওইটাও। এই দুইটা ফুলের নামই কাঠমালতি। তা আমি তো ফুল নিয়ে এত জানি না, আমি ফুলের নাম ওরকম জানি না, যতটুকু জানি ততটুকু শেয়ার করলাম। ভুল হলে ক্ষমা করবেন আর অবশ্যই কমেন্ট করবেন। তো এখন আমি বাড়ি চলে যাচ্ছি। সকালবেলা একটু কিছু সেবা করলাম, তারপর এখন বাড়ি যাচ্ছি। সকালবেলা পূজা, সকালের কর্ম শেষ করে এখন বাড়ি চলে যাব। বাড়ি গিয়ে তারপর ভোগ লাগাবো। তো যে দেখুন কি রোদ উঠে গেছে, কালকের মতোই। আসার সময় বাবাকে বাড়িতে দেখলাম না। তো চলুন এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে তারপর ভোগ লাগাবো। কি রান্না করি সেটা অবশ্যই শেয়ার করব। দেখুন ধান কাটা শেষ হয়ে গেছে, এখন চারপাশ ফাঁকা পড়ে আছে, আকাশটা কেমন পরিষ্কার হয়ে আছে। এই যে পালাটা রয়ে গেছে, নিতে হবে। এটা নিয়ে নিয়ে গরুকে আর কি খাওয়াবে। বাড়ি এসে যে স্নান টান করলাম, গোপালকে বসালাম, এখন যে অন্ন ঝাড়া দিয়েছি। এখন ঢেঁড়স নিয়ে এসেছিলাম বাবার বাড়ি থেকে, তাই ঢেঁড়স ভাজবো। তো ঢেঁড়স ভাজি দিয়েই আর কি গোপালকে ভোগ লাগাবো। আজকে বাবুর দুপুরে ওই পাড়া নিমন্ত্রণ আছে, এর জন্য ভাবলাম আর আমি একটু কালকে ডাল ছিল, তরকারি ছিল, নিয়ে এসেছি। তো আমি ঢেঁড়সটা ভেজে নেই, তারপর আপনাদের ভোগ দর্শন করাবো।
ঢেঁড়স ভাজিটা আমার বাবুর অনেক প্রিয়, কিন্তু এখন তার দুপুরে তার প্রসাদ পাবে না বাবু, রাতের বেলা প্রসাদ পাবে। আমি ভেজে নেই। আজকে মোটামুটি রোদ উঠেছে, বেশি কিছু না বলে আজকে এখানে রান্না করলাম। ভোগটা সাজিয়েছি, তো একটি করে তুলসী পাতা দিয়ে দিলাম। তো এই যে ভোগ দর্শন করুন, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। এখন গোপালকে ভোগ লাগাবো। বিকেল হয়ে গেছে, এখন রক্তিমকে পড়াতে যাব। আজকে বেশি রোদ উঠেনি, তাই যে এটা নীল ফুল গাছ শখে আমার বাবু লাগিয়েছে। এই নীল ফুল গাছ যখন ধরবে তখন দেখাবো। এই ফুল ভগবানের সেবায় লাগে না। অনেক তুলসী গাছ হয়েছে, এই যে বৃন্দাবনী, সেদিন পরিষ্কার করে দিয়েছি। তো সবাই আমাকে মানে আমার ভুল হলে আপনারা কমেন্ট করবেন, কারণ আমার ভুলগুলো ধরিয়ে দিবেন কমেন্ট করে, তাহলে আমি শিখে নিতে পারবো। আপনাদের কমেন্টের মাধ্যমে আমি অনেক কিছু শিখতে পারবো। তারপর আপনাদের যদি অজানা কিছু থাকে আমিও জানাতে পারবো। তো এভাবেই তো আপনাদের সাথে আমার সম্পর্ক হবে। তো যাই হোক, আজকে ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।